সরকারি উন্নয়ন প্রকল্পের সভাপতির পাশ কাটিয়ে নিজের মনোনীত ব্যক্তিদের মাধ্যমে প্রকল্প বাস্তবায়ন এবং দায়িত্ববঞ্চিত ইউপি সদস্যদের মুখ বন্ধ রাখতে টাকার খাম উপহার দেওয়ার অভিযোগ উঠেছেন নাটোরের বাগাতিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ও দয়ারামপুর ইউনিয়ন পরিষদের প্রশাসক হামিম তাবাসসুম প্রভার বিরুদ্ধে। সরকারি বিধি অনুযায়ী টিআর কাবিখা ও কাবিটা প্রকল্পের এসব অর্থ সভাপতির তত্ত্বাবধানে ব্যয় করার কথা থাকলেও প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করে এমন বিতর্কিত এবং নিয়ম বহির্ভূত কার্যক্রমে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। টিআর কাবিখা ও কাবিটা প্রকল্পের এসব অর্থ প্রকল্প সভাপতির তত্ত্বাবধানে ও সরাসরি জনসম্পৃক্ততার ভিত্তিতে ব্যয় হওয়ার কথা, কিন্তু ক্ষমতার অপব্যবহার করে ইউএনও নিজেই প্রকল্প নিয়ন্ত্রণ নেন। কেনাকাটা থেকে শুরু করে বাস্তবায়ন সবই করেন তার পছন্দের লোক দিয়ে। প্রকল্পের অর্থ ব্যবস্থাপনাতে দেখা দেয় স্বচ্ছতার অভাব। চার নং দয়ারামপুর ইউনিয়নের একাধিক ইউপি সদস্য জানান, কাগজে কলমে নামমাত্র সভাপতি রাখা হলেও প্রকল্পের কাজ করেছেন ইউএনও। স্বাক্ষর নিয়ে প্রকল্পের টাকাও তুলে নিয়েছেন ইউএনও অফিস থেকে। দায়িত্ববঞ্চিত সভাপতিদের খুশি রাখতে টাকার খাম উপহার দেওয়া হয়েছেন বলে জানান তারা।
সবই ওনারা নিজে করেছে সব কাম। ধরেন আমাকে ধরেন আমাকে ধরেন তিনি সভাপতি বানাইছে, সভাপতি বানাইছে, তাহলে আমার সভাপতি ধরেন না ধর লক্ষণ ধরে টাকা আমার, বুঝতে পারছেন কি আপনি? আর সই করা আর টাকা তুলে দেওয়া খামের মধ্যে করি। আর সচিব দেখলি দেখে আমাকে বিশ হাজার টাকা দিচ্ছে আমার।
বিশ হাজার।
তো কম দিছে তোমার
আমার কাছে পঁচিশ হাজার। আমি মিথ্যে কথা কই নাই। ওই তোমার যারা সভাপতি হয়নি তারা পনেরো হাজার, আর যারা এক কামে সভাপতি বিশ হাজার। আমি তোমার লাভ হয়েছে হয় মেম্বারের সবাক দিছে কম বেশি করে।
ইউএনও ছিল এখানে, ইউএনও সামনে ভাবেছে, ইউএনও নিজে দিছে।
হ্যাঁ হ্যাঁ, নিজেই দিছে খামে করে করে।
আমি টাকা দিছে কিন্তু পিওনো স্যার নিজে, কিন্তু সে কিন্তু সবাই সমান দেন, কাউকে দশ কাউকে পনেরো। তো ঈদের আগে একদিন হঠাৎ করে দেখলো যে পিওনো স্যার আসছে, সে দিছে অ্যাকচুয়ালি কাজের উপর থেকে, কিন্তু কাজে কার কয় টাকা, কোন কাজে কয় টাকা লাভ হয়েছে, কোন কাজে লস হয়েছে, এগুলা কোনো হিসাব নিকাশ এ সম্বন্ধে কোনো আলোচনা হয় না। ওইভাবে খাম ধরা দিছে।
ইউএনওর কাছ থেকে টাকার খাম পাওয়ার বিষয়টি নিশ্চিত করে আরেক ইউপি সদস্য ও তিনটি প্রকল্পের সভাপতি জাহাঙ্গীর আলম জানান, ঈদের আগে কাজ হয় প্রকল্পগুলো থেকে কিছু টাকা ইউএনওর কাছ থেকে পেয়েছেন। কাজ শেষে সব হিসাব সম্পন্ন হলে আরও টাকা পাবেন বলে আশা ওই ইউপি সদস্যের। এ বিষয়ে বাগাতিপাড়া উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সহসভাপতি মাহবুব হোসেন বলেন, প্রশাসনের কর্মকর্তাদের এমন অনিয়ম অপ্রত্যাশিত। দুর্নীতি প্রতিরোধ কমিটির পক্ষ থেকে দুদক সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করা হবে। সেই সাথে ঘটনা তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানান তিনি। এ বিষয়ে বাগাতিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ও চার নং দয়ারামপুর ইউপি প্রশাসক হামিম তাবাসসুম প্রভা বলেন, কাজ না করতে পারলে মেম্বাররা সভাপতি হিসেবে স্বাক্ষর করেছেন কেন? মেম্বারদের যদি অভিযোগ থাকে সেটা তারা আমাকে বলবে। তবে টাকার খাম দেওয়ার বিষয়ে জানতে চাইলে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি।